ipl ফ্রাঞ্চাইজি লিগে খেলা নিয়ে আবারও সৃষ্টি হয়েছে উত্তেজনা। চলতি ipl এর নিলামে বাংলাদেশের কোনো ক্রিকেটার দল পাননি। তবে ipl এর জন্য নির্বাচিত কিছু খেলোয়াড়দের ইনজুরির কারণে বড় সুযোগের সামনে তাসকিন আহমেদ ও মোস্তাফিজ। এরই মধ্যে জানা গেছে, লখনৌ সুপার জায়েন্টস তাসকিন আহমেদকে দলে নেওয়ার কথা ভাবছে, আর কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে দলে টানার আগ্রহ দেখিয়েছে। তাসকিন ও মোস্তাফিজের জন্য এই সুযোগ বড় একটি মঞ্চ, কিন্তু বড় প্রশ্ন হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে noc দেবে কিনা। BCB র পক্ষ থেকে শুরুতে অনুমতির ব্যাপারে অনিশ্চয়তা থাকলেও শেষ পর্যন্ত শাহরুখ খানের এক কথায় সব জট খুলে যায়। কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান ব্যক্তিগতভাবে BCB সভাপতি ফারুক আহমেদের সঙ্গে যোগাযোগ করেন এবং মোস্তাফিজ ও তাসকিনকে ipl এ খেলার সুযোগ দেওয়ার অনুরোধ জানান। বাংলাদেশ দলের সামনে কয়েক দফা সিরিজ থাকায় মোস্তাফিজ ও তাসকিন আহমেদের ipl খেলা নিয়ে অনিশ্চয়তা থাকে। তবে সকল অনিশ্চয়তা ভেঙে শাহরুখ খানের এক কথায় অবশেষে রাজি হয় BCB। BCB সভাপতি Faruk Ahmed নিশ্চিত করেছেন তাসকিন ও মোস্তাফিজকে ipl এ খেলার অনুমতি দেবেন এবং পুরো ipl মৌসুমের জন্য খেলবেন তাসকিন ও মোস্তাফিজ। বাংলাদেশ দলের সিরিজ থাকলেও অন্য পেসারদের নিয়ে ভাববেন BCB সভাপতি। ক্রিকেট বিশ্লেষকরা মনে করেন এই সুযোগ তাসকিন ও মোস্তাফিজের ক্যারিয়ারের জন্য বড় এক মাইলফলক হতে পারে। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। দর্শক, তাসকিন ও মোস্তাফিজের ipl খেলার এমন সুযোগ আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে পারেন comment করে।